এখানে অনেকেই আমার সহযোদ্ধারা আছেন যাদের সঙ্গে আমি একসাথে জেল খেটেছি, অনেক সহযোদ্ধাই আছেন যাদের সঙ্গে একসাথে রাজপথে মিছিল দিয়েছি, স্লোগান ধরেছি। আমি আক্রান্ত হলে পরে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অনেকেই সেই মিছিলে অংশ নিয়েছেন, ফেসবুকে প্রতিবাদ জানিয়েছেন। আমি গণঅধিকার পরিষদের সঙ্গে সেই উত্তাল সময়ের দিনগুলো আমি অনুভব করি। সেই দিনগুলোকে আমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আমি রেখে যাবো আজীবন। গণঅধিকার পরিষদ যখন ছাত্র অধিকার পরিষদ হিসেবে দুই হাজার আঠারো উনিশ বিশের সময়গুলো অতিক্রান্ত করছিল, সেই সময়গুলোতে বাংলাদেশে ফেসিবাদ জেঁকে বসেছিল। বাংলাদেশের কোনো মানুষ কথা বলতে পারেনি, কোনো মানুষ, কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা অন্যায়ের প্রতিবাদ করে রাজপথে এসে দাঁড়ানোর মতো সাহস এবং পরিস্থিতি সেই সময়টাতে ছিল না। ঠিক সেই সময়টাতে ছাত্র অধিকার পরিষদে থেকে আমরা কিছু তরুণেরা ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমরা কথা উঠিয়েছিলাম। সেই লক্ষ্যের জায়গা থেকেই গণঅধিকার পরিষদে তারুণ্যের সব থেকে সুন্দর সময়টা আমি অতিবাহিত করি। এই গণঅধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তৈরিতে আমরা জেল খেটেছি, রিমান্ডে গিয়েছি, রাজপথের সংগ্রামে আমরা নিজেদেরকে সক্রিয় করে রেখেছি। পরবর্তী সময়ে যদিও সংগঠন পরিবর্তন করে আমি গণতান্ত্রিক ছাত্র শক্তিতে যুক্ত হয়েছি, কিন্তু সেই গোটার সময় রাজনৈতিক লক্ষ্যের জায়গা থেকে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলাম। সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে এখনো পর্যন্ত আমরা ধারণ করে চলেছি। বিগত সময়ের ফেসিবাদ বিরোধী আন্দোলন দুই হাজার চব্বিশ সালে যখন সারা দেশ ব্যাপী ছড়িয়ে পড়ে, চব্বিশের জুলাই অভ্যুত্থানের সময়টাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা অগ্রণী তারা ভূমিকা পালন করেছে। আমি গণঅধিকার পরিষদ বলে এমন অনেক নেতাকর্মীকে দেখি যাদের জন্য আমার মন থেকে শ্রদ্ধা আসে। আমি তাদেরকে আমার সহযোদ্ধা হিসেবে এখনো ভেবে যাই, কারণ ভাবি যে বাংলাদেশকে রক্ষা করতে হলে বাংলাদেশ পয়েন্টে আমাদের সকলের এক থাকা প্রয়োজন।